বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 4.1-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কটি সৃজনশীল অঙ্ক ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো √7 তার উপরে power 5x minus 1 equal to root over 5 7 তার উপরে পাওয়ার 2x minus 3 হলে x সমান কত? সমাধান, এই যে আমরা এখান থেকে এই অংশটুকু নিয়ে নিলাম। এখন এই জায়গা কিন্তু 7 এই যে বসাই দিলাম বা দিয়ে, আর রুট মানে এই যে হাফ বসালাম, আর তার উপরে 5x minus 1 তো রয়েছে বসাই দিলাম, ইকুয়াল টু এই যে এখানে 7 রুট ওভার 5 মানে 1-এর 5, আর এখানে 2x minus 3 এই যে বসাই দিলাম, 7-এ 7-এ উঠে গেল। তাহলে এখানে 5x minus 1 এর সাথে 1 এর গুণ করলে যা ওকে তাই, আর বাই হচ্ছে 2 ইকুয়াল টু 2x minus 3-র সাথে 1 গুণ করলে যা ওকে তাই, আর নিচে আছে 5। আর গুণন করছি 5 দিয়ে 5 এর গুণ করলে 5 5 25, এই যে x এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস 5 ওকে 5 ইকুয়াল টু 2 গুণ 2 2 দুগুণে 4, আর ওর সাথে x আছে, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস 3 দুগুণে 6। এবার x যুক্তগুলো বাম পাশে আনবো, তাহলে বা দিয়ে এই যে 25x বাম পাশে রয়েছে, ডানের পাশে প্লাস 4x, বামে আনলে মাইনাস 4x হয়, ইকুয়াল টু এই যে মাইনাস 6 এই আর এই মাইনাস 5 ডানে গেলে প্লাস 5। এখানে বা দিয়ে 25x থেকে যদি 4x minus করে দিই তাহলে এখানে থাকে কিন্তু 25 থেকে 4 ফেললে থাকে আছে 21x equal to 6 থেকে 5 ফেললে থাকে মাইনাস 1। যেহেতু এক্স এর মান বের করতে বলেছে তাহলে এক্স কে অতএব দিয়ে এক্স বাম পাশে রাখলাম, ইকুয়াল টু এই যে এক্স এর সাথে 21 গুণ আকার আছে, সমানের ডানে গেলে ভাগ, তাহলে মাইনাস 1/21, এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।